চুলার ঝামেলা ছাড়াই হাতে মেখে কাঁচা আমের কুচি আচার, আচার হওয়ার পর রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি একদমই সহজ আর খুবই মজাদার একটা কাঁচা আমের ঝুড়ি আচার বা কুচি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকমের ভিনেগার বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারগুলো এক বছরেরও বেশি সময় ধরে ঠিক এইরকমই থাকবে। খুবই সহজভাবে এই আচারের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে আমি দুই কেজি কাঁচা আম নিয়েছি, আর এই দুই কেজি আমে কিন্তু বেশ অনেকগুলো আচার তৈরি হয়ে যাবে। প্রথমেই একটা পিলার দিয়ে আমি আমগুলোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। গ্রেটার ছাড়াও কিভাবে আপনারা সহজে আমগুলো কুচি করতে পারবেন সেটার একটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা নাইফ দিয়ে আমের চারপাশটা আমি খুব ভালোভাবে কেটে নিব চিকন চিকন করে, আর কাটার সময় একটু ডিপভাবে কাটতে হবে। এরপর কাটা হয়ে গেলে আমি এবার উল্টো সাইড থেকে এভাবে করে কেটে নিলেই দেখবেন খুব সুন্দর কুচি কুচি হয়ে কাটা যাচ্ছে। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে এই আমগুলোকে কুচি করে নিতে পারেন, তবে একদম বেশি কুচি করা যাবে না, অথবা আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আমগুলোকে কুচি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি ঠিক এইভাবে আমগুলোকে কুচি করে নিয়েছি। এরপর এই কুচি করা আমগুলোকে আমি একটা বড় মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ ছেঁচা রসুন। আমি রসুনটাকে কুচি করে নিয়ে নিয়ে একটু ছেঁচে নিয়েছি। রসুন চাইলে আপনারা এক কাপ পর্যন্ত দিতে পারেন, রসুন বেশি হলে কিন্তু আচারটা খেতে ভালোই লাগে। এরপর এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ সরিষা বাটা। আমি হলুদ আর কালো সরিষাকে একসঙ্গে বেটে নিয়েছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা এভাবে দিতে হবে যেন চিনিটা বেশি না হয়। আচারটা কিন্তু আমরা টক ঝাল মিষ্টি রাখবো, খুব বেশি মিষ্টি করব না। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ কাঁচা সরিষার তেল। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবেই করতে হবে, যেন আমের সঙ্গে তেল আর মশলাগুলো খুব ভালোভাবে মিশতে পারে। যেহেতু আমরা এই আচারগুলোকে চুলায় জাল করে রান্না করব না, তাই এখনই খুব ভালোভাবে সব কিছু মেখে নিতে হবে। সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে রোদে শুকানোর জন্য দুইটা ট্রে নিয়ে নিয়েছি। এবার এই আমকুচিগুলোকে আমি পাতলা করে এই ট্রের মধ্যে দিয়ে দিব। একটু পাতলা করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে এক রোদে এই আমগুলো শুকিয়ে যায়। আমকুচিগুলোকে আমি এভাবে দুইটা ট্রের মধ্যে পাতলা করে ছড়িয়ে নিয়েছি।
আপনাদের কাছে যদি আরও বড় কিছু থাকে তাহলে একটার মধ্যে সবগুলো দিয়ে দিবেন পাতলা করে। এবার আমি এই ট্রেগুলোকে যেখানে রোদের পরিমাণটা ভালো সেইখানে দিয়ে দিচ্ছি পুরা একদিনের জন্য। আর এখন যেই পরিমাণের রোদ, একদিনের বেশি কিন্তু একটু সময় লাগবে না এগুলো শুকাতে। ঠিক একদিনের রোদেই দেখতে পাচ্ছেন আমগুলো কিভাবে শুকিয়ে গেল। তবে এই আমগুলো মুচমুচে হয়ে যায়নি। আমরা কিন্তু আচার তৈরি করব, আমের বেলাচাও তৈরি করব না। মানে হচ্ছে আমগুলো শুকাবে কিন্তু ভিতরটা নরম থাকবে, একদমই মুচমুচে হয়ে যাবে না। এবার আমি সবগুলো আমকে একই ট্রেতে নিয়ে নিচ্ছি। এখনই এত বেশি লোভনীয় লাগছে, যদি খুব বেশি খেতে ইচ্ছা করে ডুবডাব দু চারটা খেয়ে ফেলতে পারেন এখান থেকেই। এবার শুকনো কুচি আমগুলোকে তেলে ডুবানোর পালা। আমি একটা প্যানে নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতো সরিষার তেল। তেলের পরিমাণটা এভাবে নিতে হবে আম কুচিগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে। তাই আমের পরিমাণ অনুযায়ী তেলটা নিতে হবে, মানে শুকিয়ে যাওয়ার পর আম কুচিগুলো ঠিক কতটা পরিমাণে হয়েছে সেই অনুযায়ী আন্দাজ করে তেলের পরিমাণটা নিতে হবে। ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ, সঙ্গেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এরপর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। আচারগুলোকে সংরক্ষণ করার জন্য এখানে আমি দুইটা কাচের জার নিয়েছি। আর সব সময় চেষ্টা করবেন আচার সংরক্ষণের সময় কাচের জারটাই নেওয়ার জন্য। দুইটা কাচের জারের মধ্যে আমি শুকানো আমগুলোকে নিয়ে নিচ্ছি। কিছুটা জায়গা খালি রেখে আমগুলো নিতে হবে। এরপর গরম করা তেলটাকে আমি এই দুইটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যেমনটা বলেছিলাম, তেলটা এভাবে দিতে হবে আমের কুচিগুলো যেন তেলের ভিতরে ডুবে থাকে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা দিয়ে এক বছরের বেশি সময়ের জন্য এই আচারগুলোকে এভাবেই রেখে দিতে পারেন। যত দিন যাবে তত কিন্তু আচারগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। আমগুলো কিন্তু তেলের সঙ্গে ভালোভাবে মজে যাবে। তেলের সঙ্গে আমটা যত ভালোভাবে মজবে ততই কিন্তু এই আচারের টেস্ট আরও বাড়তে থাকবে। বাস তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি আমের কুচি আচার বা আমের ঝুড়ি আচার। খিচুড়ি, ডাল, ভর্তার সঙ্গে কিন্তু এই আচারগুলো খেতে দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।